কক্সবাজারে একদম কম টাকায় সমুদ্রের পাড়ে এরকম একটা সুন্দর পট হাউসে থাকা, সাথে সকাল দুপুর রাতের তিন বেলা খাবার এবং বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য অনেকগুলো গেমিং অ্যাক্টিভিটিস পেয়ে যাবেন। প্রাইভেট বিচ সহ এরকম সুন্দর জায়গাটা কোথায় এবং কিভাবে আসবেন আর কত টাকা লাগবে সবকিছু বুঝিয়ে দিব আজকের এই ভিডিওতে। প্রথমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে হবে Cox's bazar ডলফিন মোড়ে। ডলফিন মোড়ে আসলে মেরিন ড্রাইভ রোডে যাওয়ার একটা সিএনজি এবং অটোরিকশার স্টেশন দেখবেন। ডলফিন মোড় থেকে এখন আমরা যাব বিচ ভ্যালি রিসোর্টে। লোকাল গাড়িতে করে গেলে জনপ্রতি নিবে 50 টাকা, চাইলে 200 টাকা দিয়ে পুরো গাড়ি রিজার্ভ নিয়ে ফেলতে পারবেন। রিসোর্ট যদি না চিনেন গুগল ম্যাপে বিচ ভ্যালি রিসোর্ট লিখলে চলে আসবে। রিসোর্টের সামনে গাড়িওয়ালা আপনাদেরকে নামিয়ে দিবে। এখান থেকে বাকি রাস্তাটা হেঁটে যাইতে হবে। গাড়ি থেকে নামার পর 2 থেকে 3 মিনিট হাঁটলে রিসোর্টে চলে আসতে পারবেন। এই রিসোর্টের নাম বিচ ভ্যালি রিসোর্ট। এখানের একটা পট হাউসে 4 জন থাকতে পারবেন। একটা পট হাউসে যদি 4 জন থাকেন তাহলে জনপ্রতি পড়বে 1900 টাকা, সাথে পাবেন 3 বেলা খাবার। চাইলে দরদাম করে নিতে পারেন, তাহলে আরো কিছু ডিসকাউন্ট পাবেন। প্রতিটা পট হাউসের সাথে অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাবেন। আর যদি একটা পট হাউসে 2 জন থাকেন অর্থাৎ কাপেল, তাহলে নিবে 5000 টাকা। এখানের পট হাউসগুলোর পরিবেশ দেখলে মনে হবে এটা আপনাদের আরেকটা বাড়ি। যারা বাসা বাড়িতে থাকতে থাকতে বিরক্ত তারা চাইলে রিল্যাক্সের জন্য এইখানে আসতে পারেন। রিসোর্ট বুকিং দেওয়ার নাম্বার আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি। এখন বলি 3 বেলা খাবারের মধ্যে কি কি থাকবে। যেদিন যাবেন সেই দিন দুপুরে থাকবে ভাত, শাক, শুটকি ভর্তা, আলু ভর্তা, মাছ ফ্রাই। রাতে থাকবে বোনা খিচুড়ি, চিকেন বোনা, ডিম আর বেগুন ভাজি। সকালে থাকবে ডিম, শরবত, বিভিন্ন রকম ফ্রুটস, কেক আর একটা সালাদ। সব মিলিয়ে হেলদি একটা ব্রেকফাস্ট আপনাদেরকে দিবে। খাবারের টাইম হওয়ার সাথে সাথে ওরা আপনাদেরকে খাবার দিয়ে দিবে। এখানে বসে খাবার খাওয়ার জন্য অনেকগুলো জায়গা আছে, আপনাদের যেখানে ইচ্ছা ওইখানে বসে খাবার খেতে পারবেন। খাবার এবং বসে আড্ডা দেওয়ার জন্য পট হাউসের আশেপাশে অনেকগুলো জায়গা আছে। পরিবার এবং বন্ধু বান্ধব নিয়ে এখানে বসে আড্ডা দিতে পারবেন। রিসোর্ট থেকে 2 মিনিট হাঁটলে আপনারা চলে আসতে পারবেন Cox's bazar সমুদ্র সৈকতে। হেঁটে সমুদ্র সৈকতে যাওয়ার জন্য খুবই সুন্দর একটা রাস্তা আছে। আর সমুদ্র সৈকতে ইচ্ছা মতো মজা করতে পারবেন, কারণ এই বিচের মধ্যে বাইরের কোনো মানুষ আসতে পারে না। তাই আপনার পরিবারকে নিয়ে বিচের মধ্যে একান্ত সময় কাটাইতে পারবেন। বিচের পাশে খুবই সুন্দর একটা জায়গা আছে, এইখানে একটা ছোট্ট কাইকিং বোটও আছে। চাইলে এই জায়গার মধ্যে আপনারা বোট কাইকিং করতে পারবেন। এর পাশে একটা ফুটবল খেলার মাঠ পেয়ে যাবেন। ফুটবলের পাশাপাশি ব্যাডমিন্টন, হ্যান্ডবল খেলারও মাঠ আছে। ব্যাট বল সব এইখান থেকেই দিবে, আপনাদের কিছু নিয়ে আসতে হবে না। যারা ভাবতেছিলেন কক্সবাজারে পরিবারকে নিয়ে শান্তিতে কোথাও থাকবে, তারা চাইলে এইখানে আসতে পারে। সব মিলিয়ে পরিবারের সাথে কাটানোর জন্য খুবই সুন্দর একটা জায়গা। বন্ধুরা কয়েকজন মিলে আসলে ভালোই সময় কাটাইতে পারবেন।